নিজের জীবনটাকে হালকা করে রাখো, সামনে এগিয়ে যাও। জীবন প্রতিনিয়ত বদলায়, সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু হারিয়ে যায়, আবার নতুন কিছু যোগও হয়। কিন্তু যদি পুরনো কষ্টগুলোই আঁকড়ে ধরে রাখো, তাহলে এগিয়ে যাওয়ার পথটা কঠিন হয়ে যায়। যা হয়ে গেছে তা বদলানো সম্ভব নয়, কিন্তু তুমি চাইলে নিজের বর্তমানকে সুন্দর করতে পারো। ক্ষমা করতে শেখো, ভুলে যাও, শিখে নাও, কিন্তু দুঃখকে নিজের সঙ্গী করবা না। জীবন ছোট, এখানে কষ্ট জমিয়ে রাখার চেয়ে ভালোবাসা, আনন্দ আর শান্তি খোঁজা অনেক বেশি প্রয়োজন। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন, সুস্থ থাকবেন, ভালোও থাকবেন। আচ্ছা, জ্ঞান তো অনেক দিলাম, এবার কাজের কথায় আসি। আমি আজকে মুরগির মাংস রান্না করছি, আর যেহেতু রোজা এসে পড়েছে, আজকে সেহরি খেতে হবে, তো প্রথম রোজা শুরু হবে, এর জন্য আমি আজকে মুরগির মাংসটাই রান্না করলাম। কারণ আমার কেন জানি সেহরির সময় মাছ খেতে ভালো লাগে না, তাই আজকে মুরগির মাংস একদম কষা কষা করে রান্না করব, যাতে সেহরিতে একটু ভাত খাওয়া যায়। আমি আজকে হাতে মাখিয়ে এই মুরগির মাংসটা রান্না করলাম। এইভাবে মুরগির মাংস রান্না করলে আমার খুব ভালো লাগে। আগে মশলা সব দিয়ে মুরগিটাকে মাখিয়ে রেখেছি, তারপরে এখন একটু পেঁয়াজ ভেজে তার মধ্যে আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এটা আমার অনেক ভালো লাগে। আর যে যে খান তারা তো খানই, আর যারা যারা খান না তারা এইভাবে চেষ্টা করে দেখতে পারেন, ভালো লাগবে। আর রোজার মাসে কেন জানি মাছ সবজি এগুলো আমার খেতে ভালোই লাগে না, একটু শুকনা শুকনা কিছু হইলেই ভালো লাগে। রোজার মধ্যে কার কার সেহরি খেতে ভালো লাগে না আমাকে একটু জানাবেন, কারণ আমার মনে হয় আমি একাই মনে হয় আছি যে রোজা সময় সেহরি খেতে আমার উঠতে ইচ্ছা করে না। তো অবশ্যই আমার রান্নাটা কেমন হয়েছে এবং কেমন লাগলো আপনাদের সবাই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, যাতে আমি আরও ভালো রান্না করতে পারি আর আমার হাজব্যান্ডকে ভালো করে খাওয়াতে পারি। রোজার মাসের কাজ কিন্তু আমি অনেকটাই সেরে ফেলেছি, বোটও সিদ্ধ করে রেখেছি, ডিপ ফ্রিজ করে রেখেছি, আর হচ্ছে ডাল যেটা দিয়ে আমি পেঁয়াজও ভাজবো সেটাও আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছি, যাতে পরবর্তীতে আমি বের করে শুধু ভাজতে পারি আর আমার কষ্টটাও কম হয়। রোজার মধ্যে এগুলো করতে বেশি একটা ভালো লাগে না, তাই রোজার আগের দিনই আমি সব কাজ সেরে নিয়েছি। রোজার মাসে রান্নার চাপটা খুব বেশি থাকে, ভাজা পুড়িয়ে আবার বাচ্চা সামলাতে হয়, আবার একটু কোরআন শরীফও পড়তে হয়, আবার নামাজও বেশি থাকে, যার কারণে হচ্ছে এত কাজ একসাথে করতে গেলে আর ভালো লাগে না। তাই এই কাজগুলো আমি আগে সেরে রাখছি যাতে নামাজ রোজা ঠিক মতো করতে পারি। আপনারাও চাইলে এই কাজটা করতে পারেন, আগে সব করে রাখলে পরে আর কোনো সমস্যা হয় না। দেখা যায় একদিন ভাল লাগে করতে, একদিন ভাল লাগে না, তার চেয়ে আগে করে রেখে দিলেন, শুধু ভাজবেন আর খাবেন, গরম গরম ভাজবেন আর রোজার মাসে খাবেন। আর রোজার মাসে একটু গরম গরম ভাজা পুরি ইফতারিতে খুবই ভালো লাগে। আর বেশি একটা বকর বকর করব না, যেহেতু রোজার মাস, তো সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খাবারটা ভালো মতন খাওয়ার চেষ্টা করবেন এবং স্বাস্থ্য যাতে ভালো থাকে সেইভাবে থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।